শিবগঞ্জ বাজারে দাঁড়ায় আপনি জমা কলা খাচ্ছেন। কি কলা? ওখানে বউ নাই, কিন্তু খাওয়ার সময় আপনার মাথায় আসছে জমা কলাটা খাচ্ছি, যদি জানতে পারতো আব্দুল্লাহর মাথায় ধমক একটা দিত। যে বলেন তো আপনার ইমান আছে কিনা? আপনার মনে এই এই করছে কেন, হম খাবো কি খাবো না, এটা করছে কেন? ইমান নাই। কারণ আপনার মধ্যে ওই শিরিকের কি আছে? বীজ আছে, বীজ আছে, বীজ আছে, বীজ। ছি ছি ছি, নাউজুবিল্লাহ। বুঝেননি যে কেন ইবাদত করে কাজে লাগে না, কেন কাজে লাগে না? আরে আল্লাহর নবী নিজেই বলছেন, আমি বলছি আপনাকে একটু পরেই বলছি, আপনি হিসাব করেন। বাড়িতে যখন জমা কলাটা খাচ্ছেন তখন দেখে আপনার ওয়াইফ বলছে, এই তুমি খাচ্ছ কেন, দাদাকে দাও না। বলেন তো আপনার বউয়ের ইমান আছে কিনা? নাই। দাদা খাবে কেন? হায়েজ বন্ধ হয়ে গেছে দাদির, বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। এখন সব জমা কলা খাবে কে? দাদার। দোকানদারও পাগল। এই পাগল দুইটা মিলে একটার দাম। এই জমা কলার মূল্য নাই, কিন্তু পাওয়ার অনেক বেশি। খালে দুইটা বের হবে। বুঝেন কথা? এইগুলো সব হিন্দুয়ানি আদর্শ। কি বলেন? আপনার অন্তরে এই বীজ আছে যেহেতু এখনো ইমান ঢোকেই না, ঢোকেনি এখনো।